আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের 14 এবং 15 পৃষ্ঠার সমস্যা 3 সমাধান করব ইনশাআল্লাহ। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। সংখ্যার গুণনীয়ক সম্পর্কে তোমরা আগের ক্লাসে ধারণা পেয়েছো, যদি ধারণা নাও পেয়ে থাকো আমি একটু আলোচনা করতেছি। গুণনীয়ক হলো এমন আরেকটি সংখ্যা যে সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে ভাগ করা যায়। অর্থাৎ গুণনীয়ক হলো এমন একটি সংখ্যা বা আরেকটি সংখ্যা যে সংখ্যা দুটোকে ভাগ করা যায়। যেমন 8-এর গুণনীয়ক হচ্ছে 1 2 4 8। বিষয়টি একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। আমরা গুণনীয়ক বের করার নিয়ম হচ্ছে এই 1 ইন্টু 8, 8 একে 8, 2 লিখতে পারি 2 ইন্টু 4, 4 দুগুণে 8। তাহলে সুতরাং গুণনীয়কগুলো আমরা এভাবে লিখব, এই গুণনীয়কগুলো এভাবে লিখব, এটা হচ্ছে এই পাশ থেকে শুরু, এই 1, একের পরে 2, এই 1, একের পরে 2, দুইয়ের পরে আছে এই পাশে 4, চারের পরে আছে এই পাশে 8, 8। এভাবে গুণনীয়ক নির্ণয় করা হয়। এখন আমরা সমৃদ্ধ সংখ্যা বের করার জন্য আমরা যে 8 মেইন সংখ্যাটি বাদ দিয়ে বাকি অঙ্কগুলো আমরা পর্যায়ক্রমে যোগ করব। অর্থাৎ যার গুণনীয়ক তাকে বাদ দিয়ে, যেমন 8-এর গুণনীয়ক নির্ণয় করছিলাম, তাই আমরা 8কে বাদ দিয়ে আমরা চেক করে দেখব তা 8-এর চেয়ে বড় না ছোট। যদি ছোট হয় তাহলে তো একটাই, আর যদি বড় হয় তাহলে সমৃদ্ধ, ছোট হলে সমৃদ্ধ হবে না। তাহলে এখানে গুণনীয়কগুলো হচ্ছে 1, এই 2, 4, 8 লিখবো না কারণ 8 থেকে ছোট না বড়। যোগ করলে 1 2 হচ্ছে 3, 3 4 7। সুতরাং 7 সংখ্যাটি সমৃদ্ধ সংখ্যা নয়। এভাবে আমরা 10-এর গুণনীয়ক বের করব। বলছে 10-এর গুণনীয়কগুলো কি কি পাওয়া যায় তা এখানে লিখতে, এবং 10 বাদ দিয়ে যে গুণনীয়ক যোগ করলে কি হয় তা বের করার জন্য। তাহলে আমরা নির্ণয় করি এই খালি ঘরটিতে এই 10 এর গুণনীয়ক। যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে। আমরা এই 10-এর গুণনীয়ক সম্পর্কে লিখতেছি। 10-এর গুণনীয়কগুলো কি কি হবে লিখতে পারি 1 ইন্টু 10, লিখতে পারি 2 ইন্টু 5 দুগুণে 10। সুতরাং আর কোনো অঙ্ক নেই যেটা মিলে যায়, কারণ 2 এর পরে 3 যায় না, 4 যায় না, 5 দিয়ে এখানে। তাহলে সুতরাং গুণনীয়ক সংখ্যা, গুণনীয়কগুলো কি কি? গুণনীয়ক হচ্ছে 1, 2, 5 এবং 10। এখন প্রশ্ন বলছে এই 10 বাদে তার বাকি যে গুণনীয়কগুলো এখানে আছে এগুলো যোগ করে দেখার জন্য। তাহলে সুতরাং এখানে যোগ করি আছে 1 2 5, তাহলে 1 আর 2 হচ্ছে 3, 3 আর 5 হচ্ছে 8। সুতরাং এটা 10 থেকে ছোট। তাই এই 10 থেকে ছোট সংখ্যাটি সমৃদ্ধ সংখ্যা হবে না, সমৃদ্ধ হবে না। তখনই সমৃদ্ধ হবে এই গুণনীয়কগুলো যদি তার থেকে যদি এই গুণনীয়কগুলো বড় হতো তাহলে তা সমৃদ্ধ হতো। আসো আমরা আরো একটি অঙ্ক চেক করি।
চেক হচ্ছে এইভাবে আমরা 12 গুণনীয়ক দেখি। তাহলে 12 গুণনীয়কগুলো আমি আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি। এখানে 12 গুণনীয়কগুলো হচ্ছে 1-এর সাথে 12 গুণ করলে 12কে 12, তারপর 2 গুণ করলাম, 2 করলে হচ্ছে 6 দুগুণে 12, 3 দিলে 3 4 12। সুতরাং আমরা গুণনীয়কগুলো লিখতে পারি, গুণনীয়কগুলো হবে এই 1 2 3 4 6 এবং 12। এখানে বলছে এই 12কে, যেহেতু 12কে বাদ দিয়ে বাকিগুলো যোগ করার কথা বলছে, তাহলে 12 বাদ দিয়ে বাকিগুলো যোগ করি, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 6। এই 1 আর 2 যোগ করলে হয় 3, 3 3 যোগ করলে হয় 6, 6 4 হয় 10, আর 10 4 হচ্ছে 10 আর 6 হচ্ছে 16। অর্থাৎ এই 12 বাদ দিয়ে যোগ করলে আমার যোগফলগুলো এখানে 16 তা এখানে দেখাচ্ছে। এখানে লক্ষ্য করো আগের যে দুইটি অঙ্ক ছিল, দেখো যে 8 10 এর গুণনীয়কগুলো যোগ করলে 8 থেকে ছোট ছিল, আমরা এর আগে দেখিয়েছি, কিন্তু এইগুলো ছোট ছিল। বাট 12-র ক্ষেত্রে দেখলাম 12 ক্ষেত্রে এটা 12 থেকে বড়, 12 ক্ষেত্রে তাই নয়, সংখ্যাটি সমৃদ্ধ, মানে 12 থেকে বড় হওয়া মানেই সমৃদ্ধ, তা নিজ গুণে বেশি। সুতরাং আমরা বলতে পারি 12 সংখ্যাটি সমৃদ্ধ সংখ্যা, এটা আমরা স্পষ্ট করে বলে নেব। যে গুণনীয়কগুলো মিলে ওই সংখ্যা থেকে বড় হবে সেটাই সমৃদ্ধ, যদি ছোট হয় ওইটা সমৃদ্ধ সংখ্যা নয়, সাধারণ সংখ্যা। এবার এখন যে কাজটা আমরা করব, কাজটি হচ্ছে 5টি সমৃদ্ধ সংখ্যা খুঁজে বের করতে বলছে। আসো আমরা প্রথমে এই 20 দিয়ে চেক করি। তাহলে 20 এর আমরা গুণনীয়ক নির্ণয় করতে হবে। যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে, চেষ্টা করব তোমাদেরকে ক্লিয়ার করার জন্য গুণনীয়ক। তাহলে 12 এর গুণনীয়কগুলো হয় এই 1 ইন্টু 20-এর গুণনীয়কগুলো 1 ইন্টু 20, 2 দিলে কত হয় বলতো? 10 দুগুণে 20, 3 দিলে 3 দিয়ে যায় না, 4 দিলে যায় 4 5 হচ্ছে 20। আমাদের 15 পৃষ্ঠা এখানে ছিল, তাই 15 পৃষ্ঠাটা আমি এখানে যদি ক্যালকুলেশন করতেছি তাই 15 পৃষ্ঠাটা রাখলাম না, আমরা একটু দেখাচ্ছি। তারপরে 4 5 20, আর তো নাই, তাহলে 12-র গুণনীয়ক, তাহলে সুতরাং 12-র গুণনীয়কগুলো কত? 12 গুণনীয়ক হচ্ছে 1 2 4 5 10 এবং 20। 20-এর গুণনীয়ক, সরি 12 না 20। তাহলে আমি এখন কাজ করতে হবে, এই সংখ্যাটাকে আমি রেখে দেব, তাহলে এটা ছাড়া বাকিগুলো যোগ করে দেবো, এগুলো যোগ করে দেখবো এগুলো 20-এর সমান হয় কিনা। তাহলে আমি যোগ চিহ্ন দিয়ে দিই, এই কমাটা বাদ দিলাম, যোগ করলে কত হয়? 2 একে হচ্ছে 3, 3 আর 6 হচ্ছে কত? 7, 7 5 হচ্ছে 12, 12 2 হচ্ছে 22, অর্থাৎ এইগুলো যোগ করলে হচ্ছে 22। সুতরাং 22টা গ্রেটার দেন 20, 20 থেকে বড়। তাহলে সুতরাং বলতে পারি এই 20 সংখ্যাটি, সুতরাং 20 একটি সমৃদ্ধ সংখ্যা।
20 একটি সমৃদ্ধ সংখ্যা আমরা বলতে পারি। আশা করি এটা বুঝতে কারো কোনো প্রবলেম নেই। যারা যারা না বোঝে অবশ্যই কমেন্টস করবে। তাহলে পাঁচটির মাঝখানে এই 20 একটি দিতে পারি, 20 একটি সমৃদ্ধ সংখ্যা। আবার 20-এর পর আর একটি টার্ম দিয়ে দেখি, 20-এর পর আমরা 24 নিয়ে চেক করি, 24 নিয়ে চেক করি, তার গুণনীয়কগুলো বের করে ফেলি। 1 ইন্টু 24, 2 দিলে 2 ইন্টু 12, 3 দিলে 3 8 24, 4 দিলে 4 6 24, 5 দিলে যায় না। তাহলে তার গুণনীয়কগুলো কি কি? গুণনীয়কগুলো হচ্ছে 1, যে গুণনীয়কগুলো নির্ণয় করে ফেলি, 1 2 3 4 6 8 12 এবং 24। তাহলে আমরা এগুলো যোগ করব, এগুলো যোগ করে দেখবো এটা 24 থেকে গ্রেটার দেন না লেস দেন। 1 আর 2 3, 3 3 6, 6 4 10, 10 আর 6 16, 16 আর 8 24, 24 আর 12 হচ্ছে 24 আমরা 36। তাহলে যোগ করলে এটা পাইছি আমরা 36, এটা অবশ্যই গ্রেটার দেন এই 24 থেকে বড়। তাহলে সুতরাং এই 24 সংখ্যাটি, সুতরাং এই 24ও সমৃদ্ধ। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এভাবে 24 হচ্ছে আমার কত সমৃদ্ধ। তাহলে আরেকটি সংখ্যা হচ্ছে 24। এবার আমরা আরেকটি সংখ্যা দিয়ে চেক করব, 36 বা 30 দিয়ে চেক করি, 30 দিয়ে চেক করি। 30 হলে তো ভালো, না হলে নেই। তাহলে 30 দিয়ে চেক করলে তো লিখতে পারি 1 ইন্টু 30, লিখতে পারি 2 দিলে 15 দুগুণে হচ্ছে 30, 3 দিলে 3 দশে 30, 4 দিলে 4 দিয়ে যায় না, 5 দিলে 5 ইন্টু 6, এটাই লাস্ট, কারণ 5-এর সাথে 6 খুব দ্রুত মিল। তাহলে 1 যোগ 2 তার গুণনীয়কগুলো আমি যোগ করে ফেলি, এবারে যোগ 5 যোগ 6 যোগ 10 যোগ 15, 1 2 3 3 3 6, 6 5 11, 11 আর 6 হচ্ছে 11 আর 6 17, 17 আর 10 27, 27 আর 15, 27 আর 15 আমরা 42 লিখতে পারি। তাহলে এটা যোগ করলে হচ্ছে 42, এটা অবশ্যই 30 থেকে বড়। আমরা বলতে পারি 30 সমৃদ্ধ সংখ্যা। তাহলে 30 সমৃদ্ধ সংখ্যা, তাই আমরা এখানে আর একটি সংখ্যা দিতে পারি 30। আশা করি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পারছেন, বা তোমরা যারা আছো শিক্ষার্থীরা তোমরাও মোটামুটি ক্লিয়ারলি বুঝছো। এভাবে আমরা সংখ্যাটা 36 আমি যদি গুণনীয়ক নেই 36, এটাও একটি সমৃদ্ধ সংখ্যা, এবং যদি আমি 48 নেই এটাও সমৃদ্ধ হবে, 72 নিলে সমৃদ্ধ হবে। আমাকে বলছিল 5টি সমৃদ্ধ সংখ্যা খুঁজে বের করার জন্য বলছে, তো তোমরা এই 5টি সংখ্যা লিখবে, এগুলি সমৃদ্ধ। প্রথম বৈশিষ্ট্য গেল।
দ্বিতীয় হচ্ছে সমৃদ্ধ সংখ্যার বৈশিষ্ট্য কেন অন্যান্য সংখ্যার চেয়ে আলাদা? অন্যান্য সংখ্যা থেকে আলাদা কারণ, একটা কারণ হচ্ছে, মেইন কারণ হচ্ছে তার গুণনীয়কগুলো ওই সংখ্যার গুণনীয়ক ছাড়া বাকি গুণনীয়কগুলো ওই মেইন সংখ্যা থেকে বড়, তাই এটা আলাদা। আর অন্য দলের সহপাঠীদের বোঝানোর জন্য সমৃদ্ধ অঙ্কের একটি সংখ্যা প্রস্তুত করো। এখন আমাদের নতুন কারিকুলামটি হচ্ছে একা না, অন্যদের সাথেও মিলেমিশে করতে হবে। এখন তুমি পারছো বা বুঝছো বিষয়টি এমন, এখন তোমার বাকি সহপাঠীদেরকে বোঝানোর জন্য তারা যদি না বুঝে, তখন তোমরা বলবা যে সমৃদ্ধ সংখ্যা হলো এমন একটি সংখ্যা যার গুণনীয়কগুলোর যোগফল ওই সংখ্যা থেকে বড় হবে। মনে করো 24, এই তার গুণনীয়ক সবগুলোর যোগফল ওই সংখ্যা থেকে বড়, যেমন আমরা এখানে দেখিয়েছি বিষয়গুলো, তাকে সমৃদ্ধ সংখ্যা বলে। এভাবে বলবা, বিষয়টি হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।